পুনর্ভোটের দাবিতে দিল্লি পাড়ি দিল কংগ্রেসের এক প্রতিনিধি দল। শনিবার তারা মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করবেন। নগ্নভাবে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে শাসক দল, অভিযোগ বিরোধীদের। শাসকের রেগিং, বুথ জ্যাম, সন্ত্রাসের কারণে প্রায় 50,000 মানুষ ভোট দিতে পারেনি। সাক্ষাৎকারে একথা বললেন কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক। তিনি এও বলেন, অতীতে এমন ঘটনা হয়নি। তারা 151 বুথে পুনর্ভোটের দাবি জানিয়েছে। পাশাপাশি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ও ডিজিপিকে দায়িত্ব থেকে সরানোর দাবিও জানায়। এই সমস্ত বিষয় নিয়ে দিল্লি গেল কংগ্রেসের এক প্রতিনিধি দল। শনিবার তারা ভারতের নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবেন।
স্বাধীনতার পর এমন নির্বাচন আমরা দেখি না স্বাধীন দেশে। গতকালকে ত্রিপুরা রাজ্যের মানুষ যা প্রত্যক্ষ করলো, যা দেখতে পেল, এটা নির্বাচনকে প্রহসন না শুধু, এত নগ্নভাবে প্রহসন করা হয়েছে আর কি। পর্দার আড়ালে বিগত দিনে শাসক দল করত, কিন্তু এমন প্রকাশ্যে এবং বিশেষ করে আগরতলা শহরের বুকে এই ধরনের জিনিস এবং সারা লোকসভা কেন্দ্রেই সব জায়গাতে যেভাবে প্রকাশ্যে রিগিং করা হয়েছে, বুথ জাম করা হয়েছে, আমাদের এজেন্টকে মেরে বের করে দেওয়া হয়েছে এবং সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে, কোথাও কোথাও ইভিএম মেশিনের ব্যালট ইউনিটের পাশে সিপিএমের পোলিং এজেন্ট চেয়ার নিয়ে বসে আছে, প্রত্যেকটা মানুষকে ওদের সামনে ভোট দিতে হচ্ছে, বোতাম দাবাতে হচ্ছে। তো সেখানে টোটালি একটা ইলেকশন ম্যাসাকার হয়ে গিয়া ত্রিপুরা में। कम से कम 50,000 से ज़्यादा लोग होगा जो वोट नहीं डाल पाए, ভোট দিতে পারেনি। 50,000-এর বেশি লোক ভোট দিতে পারেনি এবার ইলেকশনে। এমনটা কিন্তু আর অতীতে হয়নি। হয়েছে, যা সবাই ভোট দিয়েছে, তারপর মৃত ভোট, অ্যাবসেন্ট ভোট, এগুলোতে ভোট দিয়েছে শাসক দল, কিন্তু ভোট দিতে দেয়নি। ভোটের লাইন থেকে টেনে মারধর করে বের করা হয়েছে। ভোটের লাইনে মহিলাদের চুলের মুঠি ধরে, শাড়ি ধরে, এমনকি ফিজিক্যালি ওদের টানা হেঁচড়া করে ভোটের লাইন থেকে ওদের বের করে দেওয়া হয়েছে। রাস্তায় অ্যাটাক করা হয়েছে। আর বিশেষ করে যেটা ত্রিপুরা রাজ্যে যে একটা কমিউনিটিকে টার্গেট করে, যে এই কমিউনিটির লোকরা ভোট দিতে পারবে না, এই কমিউনিটির লোকরা সংখ্যালঘু কমিউনিটি, ওরা এখানে ভোট দিলে বিজেপির এগেনস্টে ভোট দেবে, সুতরাং ওদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া যাবে না। এবং প্রত্যেকটা জায়গাতেই করেছে, এগুলো সমস্ত এভিডেন্স আছে। তো আমরা তার জন্য যাচ্ছি দিল্লিতে।
সিইসির সঙ্গে কালকে আমরা দেখা করবো। আজকে প্রদেশ কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা আজকে যাচ্ছি, কালকে আমরা দেখা করব। আমরা 151টা বুথে রিপোল চাইছি। আমাদের এখানে সিইও, চিফ ইলেকট্রাল অফিসার এবং ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ দুজনের রিপ্লেসমেন্ট আমরা চাইছি। ওদেরকে সরিয়ে নেওয়া হোক, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, প্রয়োজনীয় ব্যবস্থা। এটা আমাদের আশা সম্পূর্ণ। সিইসির কাছে অলরেডি সমস্ত এভিডেন্স পৌঁছে গেছে, কালকে আমরা এভিডেন্স পাঠিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন।
এখন দেখার কংগ্রেসের দাবি মতো তদন্তক্রমে পুনর্ভোটের ব্যবস্থা করে কিনা দেশের নির্বাচন কমিশন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।